আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিকাশে ভুল করে অন্য নম্বরে টাকা চলে গেলে ফিরিয়ে আনতে পারবেন এক মিনিটে। বিকাশে টাকা লেনদেন আমরা কম বেশি সবাই করে থাকি, আর টাকা লেনদেন করতে গিয়ে কিন্তু আমরা নম্বর তুলতে ভুল করে অন্য নম্বরে টাকা সেন্ড করে ফেলি। তখন আমাদের অনেক ভোগান্তিতে পড়তে হয়, কারণ টাকাটা পাঠানো হয়তো জরুরি প্রয়োজন ছিল, কিন্তু আপনার কাছে ওই সময় অতিরিক্ত টাকা নাও থাকতে পারে পুনরায় পাঠানোর জন্য। ভিউয়ার্স, চিন্তার কোনো কারণ নেই, কারণ TeCH PENCiL আছে আপনাদের সাথে এমন সমস্যার সমাধানের জন্য। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিওটি। আপনি যদি বিকাশে ভুল নম্বরে টাকা পাঠিয়ে ফেলেন তাহলে আপনাকে একটি জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, তা হচ্ছে যে নম্বরে টাকা পাঠিয়েছেন সেটিতে বিকাশ খোলা আছে কিনা অথবা নাম্বারটি নন বিকাশ কিনা। আর এটি দেখতে হলে আপনার মোবাইলে অবশ্যই বিকাশ অ্যাপসটি ইনস্টল করা থাকা লাগবে এবং সেখানে আপনার বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করা থাকা লাগবে। এরপর আপনি কি করবেন চলুন দেখিয়ে দিই। আপনি সরাসরি আপনার বিকাশ অ্যাপসে চলে আসবেন। বিকাশ অ্যাপসে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে তার আগে আপনাকে দেখিয়ে দিই আমার অ্যাকাউন্টে কয় টাকা ব্যালেন্স আছে। দেখুন, আমার বিকাশে মাত্র আট টাকা সাতানব্বই পয়সা ব্যালেন্স আছে। তো আমি আপনাদের দেখানোর জন্য একটি নন বিকাশ নাম্বারে পাঁচশো টাকা সেন্ড করেছি, আর সেই টাকাটি আমাকে ফিরিয়ে আনতে হলে বাহাত্তর ঘন্টা অপেক্ষা করতে হবে, মানে তিন কর্মদিবস। এর মধ্যে অটোমেটিক টাকাটি আমার অ্যাকাউন্টে যোগ হবে। কিন্তু এত বেশি সময় নেই, আমার টাকাটি খুব জরুরি পাঠানোর দরকার ছিল, কিন্তু আমি নাম্বারটি ভুল করে একটি নন বিকাশ নাম্বারে পাঠিয়ে ফেলেছি। তো এখন আমি চাইলে কিন্তু মাত্র তিরিশ সেকেন্ডও লাগবে না, এক ক্লিকে কিন্তু আমার টাকাটি আমার অ্যাকাউন্টে আবার পুনরায় যোগ হয়ে যাবে। তো সেটি আপনারা কিভাবে করবেন দেখুন, প্রথমে আপনারা এই যে দেখুন সেন্ড মানি যে অপশনটি আছে, এই সেন্ড মানি অপশনে আপনারা ক্লিক করবেন। সেন্ড মানি অপশনে ক্লিক করার পর দেখুন এখানে তিনটি অপশন আছে, নন বিকাশ, প্রিয় নম্বর, অটোপে। মানে আপনি কোন কোন নাম্বারগুলো প্রিয় নাম্বারে অ্যাড করে রেখেছেন সেটি এই প্রিয় নাম্বারের মধ্যে পাবেন। অটো পে যদি কোনো ক্ষেত্রে সিলেক্ট করে রাখেন তাহলে মাসিক বা সাপ্তাহিক অটোমেটিক পেমেন্ট হয়ে যাবে, সেই অপশনটি আছে। আর এখানে যে অপশনটি এক নম্বরে আছে সেটি হচ্ছে নন বিকাশ। এই নন বিকাশের মধ্যে দেখুন এক উঠে আছে নোটিফিকেশনে, মানে এখানে আমি একটি নন বিকাশ নাম্বারে পাঁচশো টাকা সেন্ড করে ফেলেছি। দেখুন এখানে লেখা আছে রিকোয়েস্ট পাঠানো বিকাশ অব্যবহারকারী, মানে এই নাম্বারে কোনো বিকাশ খোলা নেই। তার মানে এই টাকাটি আমার ফেরত পেতে বাহাত্তর ঘন্টা সময় লাগতো অটোমেটিক ফেরত পেতে, বাইশ তারিখ পর্যন্ত আমাকে অপেক্ষা করা লাগতো। কিন্তু আমার টাকাটি এখনই দরকার, জরুরি আবারও পাঠানোর জন্য। তো আমি এখান থেকে দেখুন এখানে একটি অপশন আছে বাতিল, এই বাতিলের উপরে যদি আমি এখন ক্লিক করি তাহলে আমার টাকাটি কিন্তু ব্যাক চলে আসবে। তো আমি ক্লিক করতেছি, তারপর এখানে দেখুন একটি অপশন লেখা আসতেছে, আপনি কি সেন্ড মানি রিকোয়েস্টটি বাতিল করতে চান? এরপর আপনার এখান থেকে এই যে হ্যাঁ, এই হ্যাঁ এর উপর ক্লিক করে দিবেন। হ্যাঁ এর উপর ক্লিক করার পরে দেখুন এই মুহূর্তে কোনো সেন্ড মানি রিকোয়েস্ট নেই, মানে আপনার এই অপশনটি এখন আর আপনার ফোনে থাকবে না। দেখুন আমার ফোনে অলরেডি বিকাশ থেকে মেসেজ চলে আসছে, your send money request এত নাম্বার is cancel, পাঁচশো টাকা has been return to bKash account. তো চলুন ভিউয়ার্স আমি এখান থেকে ব্যাক করি। দেখুন ব্যাক করার পরে এই যে এই তিনটা অপশনের জায়গায় যে অপশনটি ছিল নন বিকাশ, সেই অপশনটি কিন্তু নেই, মানে আমি এই মুহূর্তে কোনো নন বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাই নাই, পাঠানো নেই, এজন্য এই অপশনটি চলে গেছে, অপশনটি থাকবে না। যখনই আপনারা কোথাও টাকা পাঠাবেন আর সেই নাম্বারটি যদি নন বিকাশ হয় অথবা বিকাশ খোলা থাকে, সেটি দেখতে হলে আপনি শুরুতে এই সেন্ড মানি অপশনের মধ্যে আসবেন। আসার পরে যদি নাম্বারটি নন বিকাশ হয় তাহলে নন বিকাশ অপশনটি আসবে, আর যদি নন বিকাশ না হয় তাহলে কিন্তু নন বিকাশ অপশনটি আসবে না। তার মানে আপনি বুঝে নেবেন যে আপনি যে নাম্বারটিতে ভুল করে টাকা পাঠিয়ে ফেলেছেন সেই নাম্বারটিতে বিকাশ খোলা আছে, তার মানে আপনাকে অন্য প্রসেসে যেতে হবে। সেই প্রসেসটিও দেখিয়ে দেবো। তার আগে দেখে নিই যে আমাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা অ্যাড হয়েছে কিনা। দেখুন, আমি যদি এখন এই যে ব্যালেন্স দেখুন এখানে ট্যাপ করি, তাহলে দেখুন আমার ফোনে কিন্তু আট টাকা সাতানব্বই পয়সা ছিল। এখন আমার বিকাশ অ্যাকাউন্টে পাঁচশো টাকা অতিরিক্ত অ্যাড হয়ে গেছে। মানে আমি যে টাকাটা ভুল করে পাঠিয়ে ফেলেছিলাম সেটা আমি সঙ্গে সঙ্গে মাত্র এক ক্লিকের মধ্যে আমার অ্যাকাউন্টে আবার ফিরিয়ে আনতে পারলাম। এখন আমি যে নাম্বারটিতে পাঠাতে চাই সেখানে আমি নাম্বারটা ঠিক করে বসিয়ে আবার পাঁচশো টাকা পাঠিয়ে দিলে হয়ে যাবে। তো এখন যেটি আপনাদের বলবো সেটি হচ্ছে, যদি আপনি কোনো নাম্বারে ভুল করে টাকা পাঠিয়ে ফেলেন এবং সেই নাম্বারে যদি বিকাশ খোলা থাকে, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি? সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই যে নাম্বারটিতে পাঠিয়ে ফেলবেন সেই নাম্বারে আগে ফোন দিবেন। ফোন দিয়ে যদি নাম্বারটি খোলা থাকে তাহলে যাকে পাঠিয়েছেন তাকে বলবেন বুঝিয়ে যে আমি এরকম করে ভুল করে টাকা পাঠিয়েছি। সে যদি মানে ভালো মানুষ হয় তাহলে আপনার টাকাটি ফেরত দিবে, আর যদি ভালো মানুষ না হয়, টাকাটি যদি ফেরত দিতে না চায় তাহলে সে পদ্ধতিও আছে, আপনি বিকাশ কল সেন্টারে ফোন দিবেন। সেখানে ফোন দিলে আপনাদের প্রসেসটি বলে দিবে, আপনারা সেই প্রসেস অনুযায়ী কাজ করলে কিন্তু আপনাদের টাকাটা ফেরত চলে আসবে। এক্ষেত্রে একটু আপনার সময় সাপেক্ষ হবে। আর এই নাম্বারটি যদি বন্ধ থাকে সেক্ষেত্রেও আপনাকে তারা প্রসেস বলে দিবে যে কিভাবে আপনি টাকাটা ফেরত পাবেন। সেক্ষেত্রেও আপনারা একটু সময় সাপেক্ষ হয়ে যাবে আপনাদের জন্য, সেক্ষেত্রে আপনারা টাকাটা ফেরত পাবেন। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের বিকাশের ভুল নাম্বারে টাকা পাঠিয়ে ফেললে সেখান থেকে পুনরায় টাকা ব্যাক করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্ত। আর এমন তথ্যবহুল ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আমরা নিয়মিত আপলোড করে থাকি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সবার আগে আপলোড করা নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।